শোনাচ্ছি, তার নাম গোঁফচুরি, কবি সুকুমার রায়। হেড অফিসের বড়বাবু লোকটি বড়ই শান্ত, তার যে এমন মাথায় ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, "গেলুম, গেলুম, আমায় ধরে তোল।" তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে, "পুলিশ!" কেউ বা বলে, "কামড়ে দেবে, সাবধানে তুলিস।" ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাঁকেন, "ওরে, আমার গোঁফ গিয়েছে চুরি।" গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনই আছে, কমেনি এক রত্তি। সবাই তাই বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি, কারো গলায় তার নেই, সব বেটাকেই চিনি। নোংরা ছাঁটা, খাংড়া ছাঁটা, বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমার বলিস, করবো তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি, গোঁফে তুমি, তাই দিয়ে যাই চেনা। নমস্কার।
খুব সুন্দর মিষ্টি মেয়ের মিষ্টি একটি কবিতা, সম্পূর্ণা সাহা, অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আয়েশা সিদ্দিকা, প্রস্তুত থাকবে পৌলমী চক্রবর্তী। 22, আয়েশা সিদ্দিকাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। ভরতপুর, আয়েশা সিদ্দিকা।
আমি একটা কবিতা বলবো, আদর্শ ছেলে, কুসুম কুমারী দাস। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি, বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নেই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ? হাত পা সবারই আছে, মিছে কেন ভয়? চেতনা রয়েছে যার, সে কি পড়ে রয়? নমস্কার।
শোনাতে সরল বোধ। টাকুর টাকুর টাকা যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া রেখে, চাঁদপুরে কাঙ্গা বুড়ি কান্দিছে তার নাকে। নমস্কার।
নজরুল ইসলামকে প্রণাম জানিয়ে আমার নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম, এ কোন মহারাজ? আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি, ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। ধন্যবাদ।
উমা ঘোষ। আজ আমার নিবেদন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা খোকার ইচ্ছে।
উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা, তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন, কি হবি তুই? আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলে, অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই, লাট্টু ঘোরাই আর ক্রিকেট খেলি, সাঁতরে করি মস্ত দিঘি পার। কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেড়ে, সবাই বলে, মন দে পড়ায়, এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, এখন আমার অবস্থাটা এই, লেখাপড়ায় দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই। এক একজনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছে তাড়া। তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা। নমস্কার।
খুব সুন্দর।
দাস। আমি একটি কবিতা বলবো, তার নাম নেমন্তন্ন, কবি অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে সাধ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়ার। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস, এই কেবলই ক্ষীর কদলি। বাহ কি ফলার, সপরি কলার। এবার থামো, ফজলি আম, আমিও যাই না মশাই। নমস্কার।
সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহা সুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কয়, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবুও থাকে নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।